দ্বিতীয় দিন আজকে। মেরে পাপ।
বাবার জন্মে প্রথম।
আমাদের মেলার দ্বিতীয় দিন আজকে। এখন বাজে রাত্রির বারোটা, আমরা মেলায় যাচ্ছি। ঘড়ি দেখা কটা বাজে?
ওই জন্য বলছি ঘড়িটা দেখ,
ফোনে দেখা কটা বাজে?
ফোনে দেখা।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন।
এই বাসায় যা, বাসায় যা।
এখন আমরা মেলার দিকে যাচ্ছি, আপনারা সব দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে আশা করছি। আজকে এত ভিড় হয়েছিল যে আমরা সন্ধ্যে থেকে আসতেই পারিনি, যদিও মেলা থেকে আমাদের বাড়ির দূরত্ব একদমই কাছে, তাই জন্য বারোটার সময় চলে আসলাম।
তাই জন্য একটা মজার কাজও করে ফেলেছি, মজার কাজও করে ফেলেছি। বাড়িতে গেলেই অনেকটা টাকা ইনকাম।
আপা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখলেনই আমাদের কি কি রান্না হয়েছে। তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম, আর কিছু শ্যুট করা হয়নি। তাই সন্ধেবেলা, মানে না সন্ধেবেলা বলা ভুল হবে, আমরা রাতের বেলা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। খেতে খেতে তো প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো, সেই আমরা খেয়ে উঠেছিলাম চারটের দিকে। তারপরে সবাই একটু রেস্ট নিয়েছি আর সবাই ঘুমিয়ে পড়েছিলাম বলে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপরে বাড়ির যে বড়রা ছিলেন তারা সবাই মিলে রান্নাবান্না করলেন রাতের খাবার দাবার, যদিও হালকা পাতলা রান্না, তাও রান্নাবান্না করে আমরা আবার চলে এলাম মেলায়। আপনারা তো দেখলেনই ঘড়ি কাটায় কটা বাজে, বারোটার সময় আমরা মেলায় এসেছি। দিনটি ছিল রবিবার, তাই জন্য মেলাতে অতিরিক্ত ভিড় ছিল সেই দিনে, মানে সন্ধেবেলা পা রাখারই জায়গা ছিল না। রাতের বেলা একটু ফাঁকা হওয়াতে আমরা আসতে পেরেছি, যদিও বাড়ির সামনে, তাও এত ভিড়ের জন্যই ছোট বাচ্চাকে নিয়ে আমরা আসার কোনো রকম রিস্ক নিইনি। এই মেলার মানে যতদিন এই মেলা চলেছিল ততদিন সবার ফার্স্টে এসে আমরা ঠাকুর দেখেছি। মানে মেলার ভিতরে যে রাস মন্দিরে রাসের যে ঠাকুরের মেলা সেজেছিল ভিতরে, সেটা দেখেছি। তারপরেই আমরা বাদবাকি যা ঘোরার ঘুরেছি। মানে এটা ওখানকার আর কি নিয়ম বলতে পারেন, সবাই তাই করে, ফার্স্টে মেলায় ঢুকে ঠাকুর দেখে নেয়, তারপরে মেলায় বাদবাকি জিনিসগুলো দেখা হয়। তো আমরাও সেটা করেছি। যাই হোক, তারপরে তো আমরা মেলায় ঢুকে কিছু কেনাকাটি ছিল, মানে আমি কিছু না কিনলেও আমার মা কাকিমারা ওরা সবাই কিছু না কিছু কিনেছে। কেনা হয়ে যাওয়ার পর আমরা পুরো মেলাটা আজকে ঘুরেছি, আপনাদেরকেও ঘুরে দেখাচ্ছি। অনেক রকমের জিনিস বসেছিল জানেন তো।
ছেলের জন্য একটা ঢোল কেনার খুব ইচ্ছা ছিল, পুরো মেলা ঘুরেও একটাও ঢোল খুঁজে পাইনি। কেউ ঢোল বিক্রিই করছে না, সবার কাছে আছে শুধু গাড়ি আর নানা রকমের খেলনা, ঢোল কারোর কাছে নেই। তাও আমার বোনেরা আমার ছেলের জন্য একটা ডুগডুগি আর একটা করতাল কিনে এনেছিল। আসলে আমার ছেলে তো এসব খেলনাবাটি খেলে কিছুক্ষণ, কিন্তু এই ডুগডুগি, করতাল, ঢাক, ঢোল এইসব দিলে অনেকক্ষণ বাজাতে থাকে, মনোরঞ্জন হয় ওর, তাই ও অনেকক্ষণ খেলতে থাকে। আর এইসব খেলনাবাটি, গাড়ি ঘোড়া ও ওসবে অতটা ইয়ে নয়, আমি দেখেছি যেটা। তো সেই জন্যই আমি চেয়েছিলাম একটা ঢোল কিনে দেওয়ার, কিন্তু সেটা আর এখানে সম্ভব হয়নি। এখানে অন্য জিনিস আমরা কিনতে পেরেছি, কিন্তু ঢোল কেনাটা আর হয়নি। দেখুন হরেক রকমের খেলা বসেছে, মানে খেলনার জিনিস এখানে বসেছে, তারপরে কসমেটিক্সের জিনিস, তারপরে অর্নামেন্টস অনেক বসেছে, যেমন কানের হার, অনেক কিছু অনেক কিছু, মানে বলে আমি বোঝাতে পারবো না, সেটা আপনারা ভিডিওতেই দেখে নিন।
কিনবি? মনে পছন্দ দেখি ওটা বল ভরে আমার তো।
আমার হাজব্যান্ড একটা জুতো পছন্দ করেছিল, কিন্তু জুতোর সোলটা খুব শক্ত, যার জন্য ও ওই জুতোটা নিল না, ও ফেরত দিয়ে দিল। আর তারপরে আমার ছেলের জন্য একটা গদা কেনা হয়েছিল, যেটা ওই বেলুন টাইপের, মানে ফুলিয়ে গদা বানানো হয়, কিন্তু সে তো খেলে সঙ্গে সঙ্গেই বাড়িতে নিয়ে গিয়ে একেবারে ওর হাওয়া বার করে ওর বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে।
এটা কিনবো।
এখন তো ছেলে আমার সেরকমভাবে কিছু বায়না করতে শেখেনি, ওকে যেটা কিনে দেবো সেটাই হয়তো ও নিয়ে নেবে, কিন্তু এর পরের বছর যখন মেলায় আসবো তখন খুব জ্বালাবে, হয়তো এটা ওটা কেনার জন্য বায়না করতে পারে তখন।
নেবে এটা? ওই বাবা রে,
বাবা রে, সেই তো নিচ্ছি। আমি খুলতে পারবো? জেনে বুঝে করবে এসব। ওইটা খুলতে বলছে আমাকে।
হাই বন্ধুরা, দেখো আমি বাবার জন্মে প্রথমে একটা মেলাতে এলাম। মেলাটার নাম হচ্ছে রাসের মেলা।
আপনারা দেখে নিন।
আমাকে দেখে নিন। কি ফোন করেছে দাঁড়ানো।
ওই নাও।
যে দেখুন এটা কি বলুন তো, এটা হলো ওই যে বর্ণালী আগের দিন আপনাদের বলেছিলাম আমার সেজো কাকার ছোটো মেয়ে, তার ছোট জামাই, ওর নাম ভুবন। ও একটু মজাকিয়া ছেলে আছে, খুব মজা করতে ভালোবাসে।
হ্যাঁ অবশ্যই। এই এবারে সেই দশ টাকায়, দশ টাকার একশো টাকার পঞ্চাশ টাকার বসেনি। চলো বাড়ি চলো। কোন ব্যাগটা, কোন ব্যাগটা? ও মা কোন ব্যাগটা নেবে?
বড় বলছে
খেলে কার? হ্যাঁ ওই ওই কালারটা ভালো লাগে। ধরো, চামড়াটা নষ্ট হয়ে যাবে।
ওগুলো অ্যালাউড তো নষ্ট হবে না জীবনে। এগুলো তো কাপড়, এগুলো কাপড় ভালো। জিজ্ঞেস করে বলে এরকম নেই, দেখি জিজ্ঞেস করে এরকম টাকা হবে দাদা।
এখন বাজে রাত্রির একটা, মানে এক বারোটা তিপ্পান্ন, আর এরা সবাই ফুচকা খাচ্ছে। আমিও খাবো, একটা খাবো ওদের থেকে কি দুটো।
কটাকা? দশ টাকা, দশ টাকা দশটা ফুচকা। কি বললে তুমি?
এদিকে আসি।
ব্লগার আসো খাও। ব্লগারের মা শুকনো চেয়েছে, এই ভিডিও করো।
ফুচকাটা নরম হয়ে গেছে বলে একটুখানি।
ও না ব্লগার, তাহলে কে ব্লগারের কাকিমা চেয়েছে? ভালো বানিয়েছে।
তো ওই দোকানটিতে দশ টাকার দশটা ফুচকা দিচ্ছিল। ফুচকাটা খেতেও ভালো ছিল। আর এখনও গ্রামের দিকে এরকমভাবে ফুচকা দেয়, দশ টাকা দশটা, দশ টাকা ছটা, সাতটা, আটটা, কিন্তু আমাদের ওদিকে আর পাওয়া যায় না। ব্যাস আমাদের ফুচকা খাওয়া শেষ। রাত্রির অনেকটা বেড়ে যাওয়ায় এখানে পুলিশের টহলদারি বেড়ে গেছে। যাই হোক, আমরা এবার বাড়ির দিকে এগোলাম। আমাদের বাড়ির সামনে অনেকটা জায়গা থাকায় একটু গ্যারেজ করা হয়েছিল, কেন কি এত লোকের ভিড় জমে গেছিলো, সবাই গাড়ি কোথায় রাখবে ঠিক করতে পারছিল না। তাই কিছুটা আমাদের ইনকামও হলো, আর কাকারা দেখাশোনা করছিল, আমরা তো সবাই মেলায় চলে গেছিলাম। এবার সবাই যে যার গাড়ি নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভ্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।